জীবনে কি শুনছেন যে বাপের আগে ফুত আয়া পড়ছে? জীবনে এরকম হয়েছে? বাবা আসছে, তারপর তার ছেলে আসবে, তারপর নাতি আসবে, তারপর পুতি আসবে। পুতির আগে নাতি আসতে পারে না। কিন্তু এমন কোনো সিস্টেম নাই যে বাপের আগে ছেলে যাইতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? বাবার কাঁধে ছেলের লাশ, এমন জিন্দিগিতে আপনারা শুনেন নাই? এমন জিন্দিগিতে আপনারা দেখেন নাই? তাহলে কার আশায়, কার গ্যারান্টি পায়া আপনি একবারও আল্লাহরে সেজদা করেন না? কার গ্যারান্টি পায়া মুয়াজ্জিন আপনাকে ডাকে কিন্তু আপনি একবারের জন্যেও আল্লাহর কাছে আসেন না? জোরে বলেন ঠিক কিনা? যুবক ভাই যারা আছেন, আজকের থেকে নিয়ত করেন যে আমি আজকের থেকে আমার এই নফসকে পরিশুদ্ধ করব। আল্লাহ বলছেন কদ আফলাহা মান যাক্কাহা, সফল ওই ব্যক্তি যে তার নিজের নফসকে পরিশুদ্ধ করলো। নিজের নফসকে যদি পরিশুদ্ধ না করেন, নফসকে যদি গান্ডা রেখা দেন, আপনি দেখবেন নামাজ পড়বেন ঠিকই, আপনার নামাজ, এই নামাজের মধ্যে কোনো মজা আপনি পাবেন না। নামাজ তো মুনাফিকরাও পড়তো। মুনাফিকদের নামাজের কথা আল্লাহ বলছে, ওয়াইদা কামু ইলাস সালাহ কামু কুসালা, যখন নামাজে দাঁড়াইতো অলসভাবে নামাজ দাঁড়ায়, অলসভাবে এমনভাবে দাঁড়ায় মনে হয় জানটা যাইতেছে গা। এর অবস্থা এমন যে ভাই সাহেব আমার নামাজের কথা কইেন না, আমার দিয়া এক কানি মাটি কাটায় লাইন, তাও বালা। জোরে বলেন ঠিক কিনা? ফজরের নামাজ যদি ডাক দেন, এ দেখবেন এর দুই রাকাত নামাজ যে পড়বো, সুন্নত বাদ দিলাম, দুই রাকাত ফরজ যে পড়বো, এই দুই রাকাত ফরজ পড়ার মতন ক্ষমতা নাই, কিন্তু ঘুম থেকে উঠটা এই যে টই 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 করবে, এখানে তার কোনো ক্লান্তি নাই। জোরে বলেন ঠিক কিনা? যুবক, যদি আপনি মনে করেন এটাই আপনার জীবন, তাহলে মনে রাখেন প্রত্যেকটা গুনাহের কারণে, প্রত্যেকটা এই আপনি যে অরুণ্ডির মতন জীবন পরিচালনা করতেছেন, দেখবেন আমার বাড়িতে, আমার বাড়ির সামনে একটা উঠানে কিছু হাঁস পালে। হাঁস, হাঁস চিনেন তো আপনারা? এই হাঁসগুলারে আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাঝে মাঝে দেখি, এই হাঁসগুলার কোনো কাম নেই। কোনো কাম আছে? ঘুম থেকে ওঠার পরে ভাত মাইকা মহিলা দেয়, ভাতটা খায়, এরপর সারাটা উড়ান এমনি টই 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 করে, জিরা মন্দা পাতা খায়, এটা করে, একটা একটা লেখামড়া খামড়ি করে, গুতাগুতি করে, একটু পর দেখবেন আবার ঘরের মধ্যে যাই কি, আবার ঘুমায় যায় কি, আবার সকালে উঠছে, আবার একই রুটিন তার চলতেছে। জোরে বলেন ঠিক কিনা? এমন দেখবেন, আমি তখন চিন্তা করলাম যে কিছু মানুষের বাচ্চাও এরকম হাঁসের মতন জীবন পরিচালনা করতেছে। দেখবেন হের জীবনে কোনো উদ্দেশ্য নাই, ঘুম থেকে উঠে হে পাবজি খেলে, হে ফ্রি ফায়ার খেলে, আর নাইলে তার একটা পাগলা গুড়া আছে, পাগলা গুড়া, পাগলা ঘোড়া চিনেননি আপনারা? এটা মোটর সাইকেল তার আছে, এটা নিয়ে তার বন্ধু বান্ধব নিয়ে টই টই করবে, আবার বাপ মার জীবন নষ্ট কইরা, বাপ মার রিজিক নষ্ট কইরা, বাপ মার টাকা পয়সা নষ্ট কইরা আবার ঘরে আসবে, পাবজি খেলবে, মোবাইল দেখবে, মুভি দেখবে, সিনেমা দেখবে, এরপর আবার ঘুমাই যাবে। তাহলে ওর জিন্দিগি আরেকটা চতুষ্পদ জিন্দিগি, একটা হাইওয়ানের জিন্দিগির মধ্যে কোনো পার্থক্য নাই। আপনার জিন্দিগি তো হাইওয়ানের জিন্দিগি না, আপনার জিন্দিগি আশরাফুল মাখলুকাতের জিন্দিগি। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য এখানে যে যুবক যারা আছেন, আজকের থেকে নিয়ত করেন, কালকের থেকে, আজকের থেকেই নিয়ত করেন যে আমি আমার এই জীবনে যা করছি করছি, যা গেছে গেছে, আমার জিন্দিগিতে আর কোনোদিন আমি নামাজ ছাড়তাম না। সবাই রাজি আছেন তো ইনশাল্লাহ? আর জিন্দিগিতে কোনোদিন আমি গীবত করব না, জিন্দিগিতে কোনোদিন হারাম খাইতাম না, জিন্দিগিতে কোনোদিন মিথ্যা কথা বলবো না। বিশ্বাস করেন, যেদিন থেকে আপনি এই আমল শুরু করবেন, অল্প অল্প করে করেন, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। আল্লাহর রাসূল বলেন, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল হলো যেই আমলটা সব সময় করে, যদিও অল্প হয়। আপনি নিয়ত করেন, আমি প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ব, একদিনও ছাড়তাম না। বিশ্বাস করেন, যদি কোনো ফারায়েজ অস্বীকার না করেন, হারাম না খান, নামাজ পাঁচ ওয়াক্ত পড়েন, আপনার বাড়তি আমল করা লাগবে না, এই আমলই আপনারে ঠেল্লা জান্নাতে পাঠাবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, এই যে মাহফিলে আপনারা আসছেন, সর্বশেষ এতটুকুই কথা, আমার তিলাওয়াতকৃত আয়াতে আল্লাহ এটাই বলছেন, যদি কেউ আখেরাত চায়, দুনিয়া বাদ দিয়ে আখেরাত চায়, দুনিয়া চাইতে কি আল্লাহ মানা করছেন? দুনিয়া অর্জন করতে কি আল্লাহ মানা করছেন? দুনিয়া অর্জন করেন, কিন্তু আখেরাত বাদ দিয়া দুনিয়া অর্জন করবেন, এটা আল্লাহ মানতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? দুনিয়া অর্জন করেন, এর পাশাপাশি আপনার পরিপূর্ণ জীবন দিয়ে আপনি আখেরাত চান, আখেরাতের জন্য মেহনত করেন, আল্লাহ বলেন তোমার এই চেষ্টাকে আমি আল্লাহ কবুল করে নেব। রাজি আছেন না ইনশাল্লাহ? ভাইরা আমার, জান্নাতে যেতে পারলেই আমাদের জীবন সফল, জান্নাতে যেতে না পারলে এই ভবের জিন্দেগির কোনো দাম। আর একটু জোরে বলেন, জান্নাতে যেতে পারলে এই ভবের জিন্দেগি সফল হয়ে যাবে। কারণ জান্নাত এমন একটা জায়গা আল্লাহ আপনার জন্য বানায় রেখেছেন, জান্নাতে যেদিন প্রবেশ করবেন, জান্নাতে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়া দিবেন, বান্দা বান্দি রে, আজকে জান্নাতে প্রবেশ করেছো, আর তোমার জিন্দেগিতে কোনো টেনশন নাই, তোমার জিন্দেগিতে কোনো ভয় নাই। আর জান্নাত হলো এমন জায়গা, জান্নাতে তুমি চাইতে দেরি হবে, পাইতে একটা সেকেন্ড একটা মুহূর্ত আমি আল্লাহ দেরি করব না।
ওই জান্নাতে যেতে পারলেই আপনার জীবনকে সফল বলা যায়, আর না হলে আপনার জীবন একটা কুকুরের জীবনের চাইতে বেশি নিকৃষ্ট। জোরে বলেন ঠিক কিনা? কেন নিকৃষ্ট? একথা বলেই আলোচনা শেষ। নিকৃষ্ট এই কারণে যে একটা কুকুর, একটা কুত্তা বিলাই, এর জাহান্নামে যেতে হবে না, আপনি আশরাফুল মাখলুকাত হইয়াও আপনাকে জাহান্নামে যেতে হবে। জোরে বলেন ঠিক কিনা? তাহলে আজকে আমাদের আলোচনাকে যদি আমরা এক কথায় নিয়ে আসি, এক কথা হলো মানুষ দুর্বল প্রাণী, কিন্তু এরপরেও মানুষের ইজ্জত সম্মান বেশি কেন? একটাই কারণ, আল্লাহ মানুষকে দুনিয়াবি আমলের মাধ্যমে, দুনিয়ায় পরীক্ষাস্থল, এই পরীক্ষার মাধ্যমে জান্নাতের টিকিট লাভ করার সুযোগ দিয়ে দিছেন। এরপরও যদি মানুষ জান্নাত লাভ না করতে পারে, খসিরাত দুনিয়া ওয়াল আখিরা, এই মানুষের দুনিয়ার জীবনেরও কোনো দাম নাই, আখিরাতেরও কোনো দাম নাই। আর একটু জোরে বলেন। এই জন্যে ভাইরা আমার, সবাই নেক আমল করার নিয়ত করেন, চেষ্টা করেন এবং আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ আপনি আমাকে নেক আমল করার তৌফিক দেন, আমার একা ছাইরা দিয়েন না। আল্লাহর নবী দোয়া করতেন, আল্লাহুম্মা লা তাকিলনি ইলা নাফসি, হে আল্লাহ আমার নফসকে, আমার নিজেকে আমার নফসের কাছে একা ছাইরা দিয়েন না। আল্লাহ আপনি আমাকে সাথ দেন, আমার সঙ্গ দেন। ওয়া আসলিহ লি শা'নি কুল্লা, আল্লাহ আমার সমস্ত কিছু আপনি ঠিক করে দেন। আল্লাহর কাছে আপনি দোয়া করেন, আল্লাহ আপনার জীবন পরিবর্তন করে দিতে পারেন কি পারেন না? আর একটু জোরে বলেন। আজকের থেকেই পরিবর্তনের নিয়ত করেন। আল্লাহ আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। না না, মুরব্বী মানুষ আপনি। সকলে দুরূদ শরীফ পড়ি। এখন এই দোয়ার মাধ্যমে ইনশাআল্লাহ আমাদের আজকের এই মহতি মাহফিল সমাপ্তি ঘোষণা করা হবে।
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ শাইখুত তাফসীর বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন মরহুম আল্লামা হাফেজ জুবায়ের আহমদ আনসারী সাহেব হুজুরের সুযোগ্য সন্তানের কাছ থেকে গুরুত্বপূর্ণ নসিহত শুনলাম। আমাদের পক্ষ থেকে কিছু সিন্নির ব্যবস্থা রয়েছে, আপনারা নিজ নিজ দায়িত্বে সিন্নি নিয়ে যাবেন এবং হুজুর দোয়া করবেন। আপনারা জানেন আমাদের প্রেমনগরে যিনি আজকের এই সভার সভাপতি এবং মাদ্রাসার প্রতিষ্ঠানের প্রিন্সিপাল আনসারী সাহেব হুজুর, উনাকে ভাই বললে সম্বোধন করতেন এবং আমাদের সংগঠনে প্রতি বৎসর আনসারী সাহেব হুজুর আসতেন এবং যে সময় আমরা মাইকিংকে যেতাম তখন সময় মানুষ একদম আশ্বাস রাখতো যে প্রেমনগরে আসবেন, কারণ মাওলানা ইসমাইল হোসেন সাহেবের কাছে ওনার কাছে একটু ভাই বলে একটু সম্বোধন এবং ওনার সাথে পারিবারিক একটু সম্পর্ক আছে। এক বছর আমার মনে হয় হুজুর আমেরিকায় ছিলেন। আমেরিকা থাকা সত্ত্বেও হুজুর ফোনে কয়েকটি কথা বলেছিলেন যে আমি এই তাফসির মাহফিলে আসতে পারি নাই, এবং মাওলানা ইসমাইল হোসেন সাহেবকে বললেন ভাই সাহেব যেন রাগ না হন, আমি 21শে এপ্রিল ওনার বাড়ি দাওয়াত খাবো। কিন্তু দাওয়াত খাওয়ার উসিলায় আমরা একটা প্রোগ্রামের আয়োজন করেছিলাম। বাদ জোহর উনি আসছিলেন, বলছিলেন যে দাওয়াত খেতে আসছি, কিন্তু দেখা যায় প্রোগ্রাম। যাই হোক, উনি প্রায় ঘন্টাখানেক কথা বলেছিলেন। তাই আমি বলবো উনার বাবা যেহেতু আমাদের প্রেমনগরে আসছেন, উনাকেও আমরা যেন প্রতি বছর পাই। কিতা কোন আপনারা? তো আমরা সিন্নির ব্যবস্থা করছি আমরা পক্ষ থেকে, আর সিন্নি দইব এখন হুজুর দোয়া করবেন আখেরি মুনাজাত। আর আমাদের তো সারা রাত ব্যাপী ইনশাআল্লাহ ওয়াজ চলবে। আর হুজুরের জন্য দোয়া করবেন এবং আনসারি সাহেব হুজুরের জন্য দোয়া করবেন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لنا ولوالدينا، اللهم اغفر لنا ولوالدينا، رب ارحمهما كما ربياني صغيرا. يا فاطر السماوات والأرض أنت ولينا في الدنيا والآخرة، توفنا مسلمين وألحقنا بالصالحين. রব্বুল আলামিন, সারা জীবনের গুনাহের বোঝা মাথায় লইয়া ভিক্ষুক আর কাঙ্গালের বেশে সাদা দাড়িওয়ালা মুরব্বি নিয়ে, নওজোয়ান ভাইদেরকে নিয়ে, আলেম ওলামা নিয়ে, পর্দার আড়ালের মা বোনদেরকে নিয়ে আমি গুনাহগার মুসাফির অবস্থায় হাত তুললাম।
আল্লাহ মেহেরবানি করে গো আমাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ গুনাহের দিকে তাকাইলে জাহান্নামের আগুন ছাড়া কিচ্ছু দেখি না।